আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ নির্ধারণ করে দিয়েছে এনবিআর। প্রতি বছরের ন্যায় এবারও আগামী 30 নভেম্বরের পর কিন্তু আপনি আর রিটার্ন সাবমিট করতে পারবেন না। আপনার রিটার্ন জমা দেওয়ার শেষ সময় কিন্তু নভেম্বরের 30 তারিখ পর্যন্ত। আপনি নির্ধারিত সময়ের মধ্যে আয়কর রিটার্ন সাবমিট করতে না পারলে কী ধরনের সমস্যা পড়বেন সেই বিষয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আর বিগত বছরগুলোতে কিন্তু স্বাভাবিক যে সময়টি থাকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত শেষ সময় থাকে আয়কর রিটার্ন সাবমিট করার। এবং আগের বছরগুলোতে আমরা দেখেছি যে কখনো কখনো যদি এনবিআর অফিস মনে করে যে তাদের কাঙ্ক্ষিত রিটার্ন সাবমিট হয় নাই, তখন তারা যেটা করে ডিসেম্বর মাস পর্যন্ত সময় দিয়ে থাকে এবং গত বছর কিন্তু জানুয়ারির 30 তারিখ পর্যন্ত শেষ সময় দিয়েছে। আর কখনো কখনো কিন্তু এনবিআর তাদের সময় পরিবর্তন করে থাকে। তো এই বছর যে সময় পরিবর্তন করবে সেটার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। আর এই বছর কিন্তু এনবিআর স্পষ্ট করে জানিয়ে দিয়েছে আপনাকে কিন্তু নভেম্বরের 30 তারিখের মধ্যেই রিটার্ন দাখিল করতে হবে। আর এনবিআর চাইলে সময় বৃদ্ধি করতে পারে, তো আপনার সে সময় পর্যন্ত অপেক্ষা করার কোনো দরকার নেই। যেহেতু আপনার টিন সার্টিফিকেট থাকলে রিটার্ন আপনাকে দাখিল করতেই হবে, তাহলে অপেক্ষা করে আর কী লাভ? আপনি নভেম্বরের 30 তারিখের মধ্যেই আপনার রিটার্নটিকে দাখিল করে দিবেন। এবার আসি আমরা এনবিআর আপনাকে যে সময়টি বেঁধে দিবে, মানে যেটা লাস্ট টাইম, সেটা নভেম্বর হতে পারে, ডিসেম্বর হতে পারে, জানুয়ারি হতে পারে। তবে এখনও পর্যন্ত আমরা নিশ্চিত যে নভেম্বরের 30 তারিখ পর্যন্তই রিটার্ন দাখিলের শেষ সময়। যদি এনবিআর সময় বাড়ায় তাহলে বাড়াতে পারে, আর ধরে নেন যে বাড়াবে না, আপনি নভেম্বরের 30 তারিখের মধ্যে রিটার্নটিকে দাখিল করবেন, এই প্রস্তুতি নিয়ে আপনি থাকেন। এবার আসি আমরা, যদি আপনি কোনো কারণে সময় মতো মানে এনবিআর দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে রিটার্ন দাখিল করতে না পারেন, তাহলে আপনি কি ধরনের ঝামেলায় পড়বেন। প্রথমত হচ্ছে আপনি যদি এনবিআর এর দেওয়া সময়সীমা অনুযায়ী রিটার্ন দাখিল করতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র 1000 টাকা জরিমানা দিতে হবে, সেটা আপনার ফাইল যত বড়ই হোক। যদি আপনার কোটি টাকার সম্পত্তি থাকে তাও 1000 টাকা জরিমানা, যদি আপনার কোনো সম্পত্তি নাই, জিরো ট্যাক্স রিটার্ন, তাও 1000 টাকা জরিমানা। এবার আসি আমরা, অনেকেই এ বিষয়টি নিয়ে খুশি হতে পারে যে যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায় তাহলে শুধুমাত্র 1000 টাকাই তো জরিমানা দিব, তাতে কি হয়েছে? কিন্তু বিষয়টা তাও না। আপনি যদি 1000 টাকা জরিমানা দিলেই চলতো তাহলেও একটা ব্যাপার ছিল, কিন্তু বিষয়টা সেরকমও না। আপনাকে তো 1000 টাকা জরিমানা দিতেই হবে, তার উপর যেটা হবে, আপনি এখন রিটার্ন দাখিল করলে যেভাবে স্বনির্ধারণীভাবে রিটার্ন দাখিল করতে পারবেন, আপনি যখন এনবিআর এর দেওয়া সময়সূচি পার করে ফেলবেন তখন কিন্তু আপনি চাইলেও আর স্বনির্ধারণীভাবে রিটার্ন দাখিল করতে পারবেন না, আপনাকে সাধারণ রিটার্ন দাখিল করতে হবে। এবার আসি আমরা স্বনির্ধারণী বলতে কি বোঝায়। স্বনির্ধারণী হচ্ছে আপনি আপনার রিটার্নটিকে যেভাবে প্রস্তুত করবেন, আপনি আপনার সম্পত্তি, আয়, ব্যয় সব কিছু যেভাবে দেখাবেন সেটাই ফিক্সড থাকবে। এখানে কলম বসানোর ক্ষমতা কারণেই আপনি আপনার আয় যত দেখাবেন, ব্যয় যত দেখাবেন এবং আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি, অতীত সঞ্চয় যা কিছু আছে, আপনি যা কিছু দেখাবেন আপনার মতো করে সেটাই কিন্তু ফিক্সড থাকবে। এটা হচ্ছে স্বনির্ধারণী রিটার্ন।
আর সাধারণ রিটার্ন হচ্ছে আপনি আপনার মতো করে রিটার্ন সাবমিট করবেন, কিন্তু এখানটায় এনবিআর আপনার ফাইলটিকে অ্যাসেসমেন্ট করার অধিকার রাখে। আর ফাইল অ্যাসেসমেন্ট বলতে এনবিআর চাইলে আপনার আয় ব্যয় বাড়িয়ে আপনাকে ট্যাক্সের আওতায় আনতে পারে। তাহলে কোনো সমস্যা থাকতো না। যদি 1000 টাকা জরিমানা দিয়েও স্বনির্ধারণী রিটার্ন দেওয়া যেত তাহলে কোনো সমস্যা ছিল না, কারণ অনেকের কাছে 1000 টাকা একটা বিষয় না, কারণ কোনো কারণে মিস্টেক হতেই পারে বা কোনো কারণে এনবিআর এর দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে রিটার্ন দাখিল না করতে পারলে আপনি 1000 টাকা জরিমানা দিতেন, সেটা মোটামুটি চলার মতো একটা বিষয়। কিন্তু মূল বিষয়টা সেখানেই, আপনি চাইলেও নিজের মতো করে রিটার্ন দাখিল করতে পারবেন না। হ্যাঁ পারবেন, আপনি নর্মালি আপনার মতো করে রিটার্ন প্রস্তুত করে জমা দিবেন, কিন্তু আপনার রিটার্নটিকে সাধারণ রিটার্নের ক্যাটাগরিতে নিয়ে এনবিআর নিজের মতো করে অ্যাসেসমেন্ট করবে, আপনার আয় বাড়াবে, ব্যয় বাড়াবে, এমনকি আপনাকে ট্যাক্সের আওতায় পর্যন্ত আনতে পারে। তাহলে কিন্তু আপনি মহাবিপদে পড়ে যাবেন। তাহলে অবশ্যই খেয়াল রাখবেন, এনবিআর এর দেওয়া সময়সূচির মধ্যেই কিন্তু আপনাকে রিটার্নটিকে দাখিল করতে হবে। যেহেতু টিন সার্টিফিকেট যাদের রয়েছে প্রত্যেকের কিন্তু রিটার্ন দাখিল করতেই হবে। আর রিটার্ন দাখিল করার সময় অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনি আয় বা ব্যয় কোনোটি কিন্তু জিরো রাখবেন না। অবশ্যই যদি আপনার আয় নাও থাকে কিছু আয় দেখিয়ে দিবেন এবং কিছু ব্যয় দেখিয়ে দিবেন। আর যদি আপনার ট্যাক্সেবল ইনকাম থাকে সেক্ষেত্রে তো আপনি ট্যাক্স দিবেনই। যদি আপনার ট্যাক্সেবল ইনকাম না থাকে তাহলে অবশ্যই আয় ব্যয় জিরো দেখানো যাবে না। যদি আপনি আয় ব্যয় জিরো দেখান তাহলে আপনি মহাবিপদে পড়তে পারেন। তো আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত টিন সার্টিফিকেট থাকা সত্ত্বেও রিটার্ন দাখিল করেননি, আপনারা অতি দ্রুত মানে নভেম্বর মাসের 30 তারিখের মধ্যেই রিটার্নটিকে সাবমিট করে ফেলেন, তাহলে আপনার জন্য কোনো বিপদ বা কোনো ভয়ের কারণ থাকবে না। তো বন্ধুরা, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো চমৎকার ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।